এখানে এসেছি বল্লামুখা এখানে আমাদের সীমানার অপর পারে বাংলাদেশে সেখানে একটা যে বাদ নির্মাণ করা হয়েছে নতুন করে এতে এই পারের যে জলের যে স্বাভাবিক স্রোত এটা বন্ধ হয়ে গেছে বর্ষা এখনো শুরুই হয়নি প্রাক বর্ষা কিছু বৃষ্টি হয় এতেই আমরা দেখে এসছি অনেক জমি ডুবে গেছে এবং বর্ষা যখন শুরু হবে তখন তো এখানে চাষাবাস করাই যাবে না এমনিতেই একটা ফসল বোধ নষ্ট হয়েছে হ্যাঁ তো এগুলো নিয়ে আমাদের এখানকার মাননীয় বিধায়ক দীপঙ্কর সেন আমাদের কৃষিমুখের বিধায়ক এই অশোক মিত্র এবং এখানে যারা আমাদের অতিথি পঞ্চায়েত সমিতির সাথে যুক্ত ছিলেন আপনারাও সবাই মিলে শুধু আমাদের তরফ থেকে বলছি না আরো অন্যদের তরফ থেকেও এগুলো নিয়ে কতদিন আপনারা কথাবার্তা বলছেন এবং আমি খবরের কাগজে দেখেছি যে তৎকালীন জেলা শাসক এবং বর্তমান জেলা শাসকরাও এখানে একটু এসে কি ব্যবস্থা নেওয়া যে দেখেছে কিন্তু আজকে এখানে সরে যেমনি দেখতে এসে আমার চোখে যা পড়ল আমি আমার অভিজ্ঞতার কথা বলছি আমার মনে হয়েছে এখানে শুরু থেকে কিছু ত্রুটি দুর্বলতা এটা চলছে এবং এখনও যে ধরনের পদক্ষেপ গ্রহণ করা দরকার এটা ঠিক সেভাবে সরকারের তরফ থেকে যেরকম যুদ্ধকালীন ভিত্তিতে উদ্যোগ দেওয়ার কথা দরকার ছিল এটা হচ্ছে না তার সাথে আমি এখন এখানে যে বর্ডার আউটপোস্ট এখানে গেলাম এখানে যিনি ইনচার্জ আছেন তিনি সে র্যাঙ্কের না টেলিফোনে যে কোম্পানির আন্ডারে এই ব্যাটালিয়ান আমি সে বদল কথা বলেছি ওনাকে জিজ্ঞেস করলাম যে এরকম বাংলাদেশে বাদ হয়ে গেল দ্য ভেতরে এটা তো হওয়ার কথা ছিল না কেননা আমাদের আন্তর্জাতিক যে নিয়ম প্রটোকল বলে এটাকে এটা এপার হোক বা উপার দেশগজের ভেতরে করা যায় বাইরে করতে হয় এই জন্য আমাদের কাটাতার অসংখ্য বাড়িঘর এই যে উপারে এদেরকে আপনাদের উচ্ছেদ হতে হয়েছে আপনারাও আছেন এখানে আমাদের টিলা জমি এখন টিলার মূল্যও অনেক জমির চেতে রাবার বাগান চা বাগান হলে পড়ে আজকে সামনেই পড়ে আছে জমি থাকলেও জমিদার অথচ আপনার অনেকে ভূমিহীন জমি আছে কিন্তু ওনাকে আমি জিজ্ঞেস করলাম যে কোম্পানি কমান্ডার সাহেবকে এরকম একটা হয়ে গেল তিনি আমাকে যা বললেন যে না ওইখানে নাকি বাংলাদেশে আগের থেকে নাকি বাঁধছিল তারা অল্প মাটি ফেলেছে কিন্তু আপনাদের যা বক্তব্য যা শুনলাম লোকাল পাবলিক না তো এটা খুব গুরুতর ব্যাপার আমি যা দেখছি যে আমাদের তরফ থেকে একটা একটা অবহেলা একটা উদাসীনতা হয়েছে আন্তর্জাতিক বিষয় হলেও রাজ্য সরকারের তরফ থেকে রাজ্য প্রশাসনের তরফ থেকে এটা নিয়ে জোরদার করে এটা জাতীয় স্তরে এটা উচিত ছিল এখানে ফ্রড করা হস্তক্ষেপ করা আমরা যখন কাটাতারি বেড়া নির্মাণ করেছি একটু এক ইঞ্চি এদিক সেদিক হয়েছে বাংলাদেশের তরফ থেকে ওরা গুলি চালাত মাসের পর মাস বছর পর বছর আমরা কাটাতারে বেড়া করতে পারিনি আমাদের বসে আমরা করতে পারিনি আর এটা এইভাবে হয়ে গেল চোখের সামনে সত্যি একটা তাজ্জবের জবের যাই হোক আমি এটা নিয়ে রাজ্য সরকারের সাথে কথা বলবো এবং আজকেই ডিএম সাহেব যদি থাকেন যদিও তিনি শুরু হওয়ার সময় ছিলেন না এখন যিনি এসছেন ডিএম মাত্র কদিন আগে জয়েন করেছেন আমি তার সাথে কথা বলবো দেখা যাক কি হয় এবং সেদিকে আপনাদেরকেও বলবো এ ব্যাপারে সচ্যার হতে হবে নতুবা আপনাদের দীর্ঘমেয়াদি ক্ষতি হবে এইভাবে সামনে বর্ষাতে আপনাদের এই সামনে ফসল করতেই পারবেন না কাজেই হ্যাঁ তাই তো এটা আমি তবে প্রাথমিকভাবে যেটা বলছি আমাদের তরফ থেকে একটা উদাসীনতা দুর্বলতা একটা ভুল হয়েছে এটা বাঞ্ছনীয় ছিল না এটা দুর্ভাগ্য